আসসালামু আলাইকুম। হচ্ছে গরুর Nose Ring. এখানে একটা ছোট্ট স্ক্রু থাকে, স্ক্রুটা খুলে নিলে ওপেন হয়ে যাচ্ছে। গরুর নাকে ছিদ্র যদি থেকে থাকে সেক্ষেত্রে এটা ঢুকিয়ে দিয়ে স্ক্রুটা লাগিয়ে দিলেই আপনার Nose Ring পরানো হয়ে গেল। যদি গরুর নাকে ছিদ্র না থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে ইউজ করতে পারেন। অনেক প্রশস্ত, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে প্রেস করলেই, জায়গা মতো নিয়ে প্রেস করলেই গরুর নাকটা ছিদ্র হয়ে যাবে। তারপর আপনারা রিংটা পরিয়ে দিতে পারবেন। তবে ছিদ্র করার সাথে সাথে রিংটা না পরানোই ভালো, কারণ ওই জায়গাটা তো একটু ব্যথা থাকবেই। এই জন্য আপনারা ছিদ্র করার পর একটা নরম সুতা, মোটা সুতা পরিয়ে রাখতে পারেন। একদিন বা দুই দিন পরে এই রিংগুলো পরিয়ে দিতে পারেন। অবশ্যই আপনারা ব্যথানাশক প্যারাসিটামল তার বডি ওয়েট অনুযায়ী খাইয়ে দিবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।